মুরগির বাচ্চা তো সবাই পালন করে থাকেন, কিন্তু কয়জন সঠিক বাচ্চা নির্বাচন করতে পারেন? মুরগির বাচ্চা পালন করার আগে সর্বপ্রথম জানতে হবে মুরগির বাচ্চা চেনার কয়েকটি কৌশল। এই কৌশলগুলো যদি আপনারা জানতে পারেন তাহলেই সঠিক বাচ্চা আপনারা নির্বাচন করতে পারবেন। আসসালামু আলাইকুম, মাসিয়াত সাইক আছি আপনাদের সাথে Sumi Akther Vlog-এ আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট আর অবশ্যই পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আপনারা যদি পুরো ভিডিও টেনে টেনে দেখেন তাহলে আপনারা ভিডিওতে কী বলা হয়েছে কিছুই বুঝতে পারবেন না, তাই অবশ্যই না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। বন্ধুরা, চলে যাই মূল আলোচনায়। বন্ধুরা, মুরগির খামারের সবচেয়ে বড় বিষয় হচ্ছে মুরগির বাচ্চা নির্বাচন। ভালো মানের অর্থাৎ নিয়োগ, সুস্থ ও আকারের পরিমিত না হলে খামারের লোকসান হওয়ার ঝুঁকি হয়ে থাকে। আসুন ভালো জাতের এবং ভালো মানের মুরগির বাচ্চা নির্বাচন করি। আজকের এই ভিডিওটি আমি 5টি মুরগির বাচ্চা চেনার কৌশল সম্পর্কে বলছি। যারা পুরো ভিডিও দেখবেন তারা হয়তো বুঝতে পারবেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। মুরগির বাচ্চা পালন করলে সবার আগে যে মাধ্যম সেটি হচ্ছে যে মুরগির বাচ্চার নির্বাচন। তো বন্ধুরা, শুরু করা যাক। বৈশিষ্ট্যগুলি সম্পূর্ণ বাচ্চাগুলোকে বোঝায়, যেমন ১. উচ্চ জেনেটিক সম্পূর্ণ থাকা, হাতে নিলেই পরিষ্কার ও শুকনো মনে হবে। ২. নরম পালকে আচ্ছাদিত শরীর এবং যে কোনো প্রকার ক্ষত ও দূষণমুক্ত সংকুচিত চাহনি, পরিচ্ছন্ন ও উজ্জ্বল চোখ, শারীরিক ফিটনেস ভালো থাকবে মুরগির বাচ্চার। ৩. নাভি পরিষ্কার শুকনা, কোনো প্রকার মেমব্রেন বা কুসুম শরীরে লেগে থাকবে না। ৪. শরীর স্পর্শ করলে দৃঢ় অনুভব হবে, কিন্তু হাতে ধরলে হাড়ের অস্তিত্ব বোঝা যাবে না। শ্বাস প্রশ্বাসজনিত ত্রুটিমুক্ত পরিপার্শ্বিত অবস্থায় প্রতি কৌতূহলী ও প্রতিক্রিয়াশীল হবে। ৫. ওজন হবে ডিমের প্রাথমিক ওজনের ৬০ থেকে ৭০%। যে বাচ্চার দৈহিক দৈর্ঘ্য বেশি তার উৎপাদন ক্ষমতা অনেক ভালো হবে। তারপর বন্ধুরা আপনার মুরগির বাচ্চাগুলোর অর্থাৎ যেগুলো আপনি নির্বাচন করবেন, যে বাচ্চাগুলো আপনি কিনবেন, দেখবেন যে কিছু কিছু বাচ্চাগুলো ঝিমাচ্ছে, সেরকম বাচ্চা আপনি ক্রয় করবেন না। আর অবশ্যই ভালো মানের বাচ্চাগুলো চিহ্নিত করবেন। তার মধ্যে অন্যতম উপায় হচ্ছে যে আপনারা উচ্চ জেনেটিক সম্পূর্ণ বাচ্চা আপনারা সংগ্রহ করবেন। অবশ্যই যে বাচ্চাগুলোর পাখা ঝুলে গেছে সেই বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করবেন না। এমন বাচ্চা দেখবেন যেগুলো বাচ্চাগুলো দেখতে সুন্দর, শারীরিক গঠন ভালো, বাচ্চার শরীরের কালারটা সুন্দর এবং বাচ্চাগুলো হাতে নিলে অনেক সফট হবে, আর সফট থাকবে। তারপর বাচ্চাগুলো ঝিমাবে না, বাচ্চাগুলো কিসকিস করে ডাকবে না। যদি এভাবে ডাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার যে বাচ্চাগুলো নির্বাচন করতে চাচ্ছেন সে বাচ্চাগুলো কিন্তু অসুস্থ হবে। তবে মুরগির বাচ্চা চেনার অন্যতম উপায় হচ্ছে মুরগির বাচ্চাগুলো আপনারা অবশ্যই হাতে নিয়ে দেখবেন আর সামনে একটু খাবার দিবেন। যদি যে মুরগির বাচ্চাগুলো খাবে সেগুলো ভাববেন ভালো মুরগির বাচ্চা, আর যেগুলো খাবে না সেগুলো মনে করবেন অসুস্থ মুরগির বাচ্চা। আমার মতে মুরগির বাচ্চা কেনার চেয়ে আপনারা যদি 4-5টা দেশি মুরগির ডিম দিয়ে বসান, সেই বাচ্চাগুলোকে আপনারা এক পর্যায়ে একসাথ করে ফেলেন, সেই বাচ্চাগুলো কিন্তু একটা বড় খামার আকারে তৈরি হবে। বন্ধুরা, এই নিয়মটা কিন্তু অনেক ভালো একটা নিয়ম। তবে সবার মন মানসিকতা তো আর এক নয়। অনেকে খামারের জন্য অনেক বাচ্চা ক্রয় করেন, আবার অনেকে প্রাকৃতিকভাবে পালনের জন্য অনেক বাচ্চা ক্রয় করেন, তারপর অনেকে যারা প্রান্তিকভাবে পালন করে তারাও কিন্তু অনেক বাচ্চা ক্রয় করে থাকেন এভাবে। কিন্তু যে সমস্যার আপনারা সম্মুখীন হন যে আপনারা সঠিক বাচ্চা নির্বাচন করতে পারেন না। এই 5টি কৌশল, 5-6টি কৌশল যদি আপনি মেনে চলেন তাহলেই অবশ্যই আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, আপনার মুরগির বাচ্চাগুলো আপনি ভালোভাবে ক্রয় করতে পারবেন এবং আপনি বাচ্চা নির্বাচনীতে প্রথম হবেন, মানে বা সবগুলো বাচ্চাই ভালো থাকবে। এই যে স্ক্রিনে ছবিগুলো দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চার ছবি, এই মুরগির বাচ্চাগুলো আমরা দুইটা মুরগি দিয়ে পাঠাইছি, এখানে 21টা বাচ্চা আছে। আপনারাও এইভাবে 3-4টা মুরগি বসিয়ে বাচ্চাগুলোকে এভাবে একসাথে করে ফেলতে পারেন, পরবর্তীতে এটা একটা খামারে পরিণত হবে। বন্ধুরা, মুরগি পালন করা, মুরগির বাচ্চা পালন করা কিন্তু অতটা কঠিন ব্যাপার না। মুরগির বাচ্চার কয়েকটা ব্যাপার যদি আপনি ভালো করে না জানতে পারেন তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চা আপনি সঠিকভাবে পালন করতে পারবেন। তবে যে প্রথম ধাপ সেটা হচ্ছে সঠিক বাচ্চা নির্বাচন। যদি আপনি মুরগির বাচ্চা কেনার পর দেখা গেল বাচ্চাগুলো অসুস্থ, সে বাচ্চাগুলো আপনারা আলাদা একটা স্থানে রেখে দিবেন। আলাদা একটা স্থানে রাখার পর আলাদা ট্রিটমেন্ট করবেন। সে বাচ্চাগুলো এক পর্যায়ে সুস্থ হয়ে গেলে আপনারা সেই বাচ্চাগুলোকে ভালো বাচ্চাগুলোর সাথে একসাথ করে ফেলবেন। অনেক সময় দেখা যায় অনেক দূর থেকে, ধরেন আপনি ঢাকা থেকে টঙ্গী কিংবা অন্যান্য জায়গায় আপনি নিচ্ছেন, এই পর্যায়ে দেখা যাচ্ছে মুরগির বাচ্চাগুলো এক পর্যায়ে অসুস্থ হয়ে যাচ্ছে, সেজন্য সেই বাচ্চাগুলোকে নিয়ে আপনারা স্যালাইন খাওয়াই দিবেন। আর অবশ্যই সঠিক বাচ্চা নির্বাচন করবেন। এভাবে এই পদ্ধতিগুলো আপনারা মানবেন। যদি এক পর্যায়ে দেখা যায় অসুস্থ হয়ে গেলো বাচ্চাগুলো অসুস্থ হয়ে গেলে আপনারা কি করবেন, আলাদা রাখবেন, আলাদা একটা ব্রুডিং রাখবেন। তো বাচ্চাগুলো কেনার পর অবশ্যই বাচ্চাগুলোকে ব্রুডিং করতে হবে। একদিনের বাচ্চা কিনুন বা 3-4 দিনের বাচ্চা কিনুন, আপনারা অবশ্যই বাচ্চাগুলোকে ব্রুডিং করবেন। সবাই কিন্তু 5-6 দিনের বাচ্চা কিংবা এক মাসের বাচ্চা কিনে না, সবাই বেশিরভাগ এক মাসের বাচ্চাই কেনার চেষ্টা করে। তো কেনার পর বাচ্চাগুলো যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর বাচ্চা যেগুলো অসুস্থ সেগুলোকে আপনারা আলাদা রাখার চেষ্টা করবেন। বাচ্চাগুলোকে আলাদা খাবার পানি দেবেন, আর অবশ্যই বাচ্চাগুলো আনার পর স্যালাইনের পানি খাওয়াবেন, লাইসোভিট খাওয়াবেন, আর অবশ্যই বয়েল স্টার্টার ফিড খাওয়াবেন। একটা ভিডিওর টপিকটা হচ্ছে অন্যরকম, আমি ভিডিওর মধ্যে আপনাদের বোঝার সুবিধার্থে বিভিন্ন কিছু বলে দিই আপনাদের বোঝার সুবিধার্থে।
সুবিধার্থে। আমার মতে তো গুছিয়ে হয়তো কেউ বলতে পারে না। তো আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো কেমন লাগে? আমাদের আরেকটি চ্যানেল আছে সাইকাডিয়াস ব্লগ, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই পুরো ভিডিও যারা দেখেছেন মনোযোগ সহকারে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই সমাপ্তি রইল। আর অবশ্যই যারা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আবারও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।